নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, একটা লাইক অবশ্যই করবেন, আর কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো আপনাদেরকে একটা কথা শেয়ার করি যে একুশে জুলাই থেকে আঠেরোই আগস্ট পর্যন্ত হচ্ছে এই একটা মাস পুরো শাক আহার নিষিদ্ধ, কোনো রকম শাক গ্রহণ করা যাবে না। তো এটা আপনাদেরকে আমার একটু দিতে লেট হয়ে গেল। আর উনিশে আগস্ট থেকে এক মাস আবার হচ্ছে দই আহার নিষিদ্ধ। তো প্রথম মাসে এটা হচ্ছে চাতুর্মাস চলছে, তো প্রথম মাসে শাক আহার নিষিদ্ধ, তারপরের মাসে দই আহার নিষিদ্ধ, তারপরের মাসে দুধ আহার নিষিদ্ধ, আর তারপরের মাসে চতুর্থ মাসে হচ্ছে আপনার মাসকলাইটা নিষিদ্ধ। তো আপনারা অবশ্যই এইগুলো মেনে চলার চেষ্টা করবেন, আপনাদেরও ভালো হবে আর আপনাদের পরিবারেরও মঙ্গল হবে। তো আপনাদেরকে আগের ব্লগে আমি জানিয়েছিলাম একাদশী সম্পর্কে কিছু কথা, আর একাদশী তো হয়ে গিয়েছে। আর যেহেতু আর উনিশে আগস্ট উনিশে আগস্ট হচ্ছে বলরাম জয়ন্তী, মানে বলরামের আবির্ভাব তিথি, আর ওই দিনই হচ্ছে ঝুলন যাত্রা সমাপ্ত, আর চতুর্থ মাসের হচ্ছে সেকেন্ড মাস শুরু। তো জন্মাষ্টমী কবে? আমরা তো প্রায় সবাই ঘরে ঘরে জন্মাষ্টমী করে থাকি, তাই না? আপনারাও করেন। প্রত্যেকের ঘরে এখন আমি দেখেছি আমরা লাড্ডু গোপাল নিয়ে আসি বা রাধাকৃষ্ণ আছে অনেকের বাড়িতে, হয়তো বেশিরভাগ বাড়িতেই হচ্ছে গোপাল আছে। তো সবাই আর কি অবশ্যই মানে যেদিন আর কি পুরোপুরি জন্মাষ্টমীর ডেট সেই দিনে অবশ্যই করবেন। তাহলে কি হয়, আমাদের তিথি নক্ষত্র সব কিছু জেনে শুনে করা উচিত। অনেকে একদিনে দুদিন বলে, দুদিন করে, কিন্তু যেটা বৈষ্ণব পঞ্জিকায় আছে আপনাদেরকে সেটাই আমি শেয়ার করছি। আমি কিন্তু কোনো কথা মন গড়া বলছি না, আপনাদেরকে আমি একবার দেখিয়ে দিই। এই দেখুন, এটা হচ্ছে বৈষ্ণব পঞ্জিকা। আপনারা প্রত্যেকটা ইস্কনে দেখুন প্রভুপাদের এখানে ফটো আছে, তো প্রত্যেকটা ইস্কনে আপনারা পেয়ে যাবেন। যাদের বাড়ির পাশে ইস্কন আছে বা একটু দূরে আছে তারা অবশ্যই এটা কালেক্ট করতে পারেন। তো শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী হচ্ছে নয় ভাদ্র আর ছাব্বিশে আগস্ট সোমবার হচ্ছে কৃষ্ণ জন্মাষ্টমী। তো ছাব্বিশে আগস্ট হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি মহামহা উৎসব। তো এই দিনটা মধ্যরাত পর্যন্ত উপবাস করতে হয়। আর এই দিনে কিন্তু আমাদের আর কি পঞ্চশস্য গ্রহণ করা যাবে না, যেটা আমরা ভোগ লাগাবো। দেখুন, আমি হয়তো সুজি বা লুচি, তালের বড়া যদি পাই তাল তবে হয়তো করতে পারবো, না হলে বলতে পারছি না, কারণ এই সময়টায় এখানে তাল পাওয়া যায় না, মানে পাকা তাল পাওয়া যায় না। তো তারপরে কথায় আসি, তারপরে লুচি আর তারপরে ছোলা, বুট আর কি মানে শস্য জাতীয় জিনিস কিন্তু আমরা ভগবানকে ভোগ লাগিয়ে সেটা পেতে পারি না, তাহলে কিন্তু আমাদের জন্মাষ্টমীর ব্রত ভঙ্গ হয়ে যাবে। তো রাত বারোটা পর্যন্ত উপবাস করতে বলে, কিন্তু মন্দিরে মায়াপুরে তো আর কি দশটা থেকে অভিষেক চালু হয়ে যায়। যেহেতু অনেকটা টাইম লাগে, দশটা না, ওখানে কখনো কখনো সাড়ে আটটা থেকেও আর কি শুরু হয়ে যায়, আর হতে হতে সেটা প্রায় সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত হয়ে যায় ভগবানকে অভিষেক করাতে করাতে। কিন্তু আমরা যারা বাড়িতে করি তাদের আমরা দশটা সাড়ে দশটার মধ্যে সব গুছিয়ে রেখে আমরা এগারোটা থেকে অভিষেক করানো শুরু করতে পারি। ভগবানকে অনেক কিছু দিয়ে অভিষেক করানো যায়, দুধ, গঙ্গা জল, ডাবের জল, চিনি, মিশ্রি, ভেজানো জল, তারপরে হচ্ছে অনেক রকম ফলের জুস বানিয়ে আমরা দিতে পারি, বিভিন্ন রকমভাবে ঘি, মধু, দই সমস্ত কিছু দিয়ে আমরা ভগবানকে অভিষেক করাতে পারি। আপনাদের যাদের যেটা যেটা সামর্থ্য অনুযায়ী অবশ্যই সেগুলো করার চেষ্টা করবেন। তো গোমূত্র, গোময় দিয়ে দিয়েও কিন্তু ভগবানকে অভিষেক করানো হয়, খুব সামান্য পরিমাণে দেওয়া হয়, কিঞ্চিত পরিমাণে। তো যাই হোক, তো এই দিনে এই খাবারগুলো আপনাদেরকে আগে বললাম, এই খাবারগুলো অবশ্যই এড়িয়ে চলার চেষ্টা করবেন। আপনারা একাদশীতে যে তা ভগবানকে বানিয়ে দেন সেটাই আপনারা পেতে পারেন। সবজি আপনারা আলুর সবজি বানিয়ে সেটা ভগবানকে দিয়ে পেতে পারেন, বা বাদাম, আলু আর হচ্ছে সাবু ফ্রাই করে ভগবানকে সেটা ভোগ লাগিয়ে সেটা অবশ্যই পেতে পারেন একাদশীর মতো, বা ফল প্রসাদ রাখতে পারেন। আর পরের দিন কিন্তু আপনারা হচ্ছে অবশ্যই পারণটা করবেন। সকালে ঘুম থেকে উঠে তারপর স্নান সেরে ভগবানকে জাগিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে সেটাই আপনারা প্রসাদ পাবেন, তাহলে হবে আপনার অবশ্যই শ্রেষ্ঠ জন্মাষ্টমী ব্রত পালন করা, ঠিক আছে। আর তার পরের দিন হচ্ছে সাতাশে আগস্ট মঙ্গলবার, সেদিন হচ্ছে নবমী। তো সেই দিন নন্দ উৎসব হয়। আর তারপরে ছিল ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ, যিনি আমাদের জগৎ গুরু, সবার গুরু, ওনার আবির্ভাব তিথি। তো ওই দিন দুপুর দুটো পর্যন্ত আবির্ভাব তিথি হয়। আর নন্দ উৎসব ওই দিন নন্দ মহারাজ অনেক কিছু, অনেক গোপী গোপীরা অনেক কিছু বানিয়ে ভগবানকে সেবা পাইয়েছিলেন।
তো যাই হোক, তো আপনাদেরকে আমি এটা বললাম। আর জন্মাষ্টমী সম্পর্কে আমি কিছু আলোচনা করব ভগবানের জন্মাষ্টমী নিয়ে, তো সেটা নেক্সট ব্লগে আপনাদেরকে শেয়ার করব। যদি এই ব্লগে শেয়ার করে দিই তাহলে কিন্তু আপনাদের দেখতে অসুবিধা হবে, ব্লগটা বড় হয়ে যাবে। তো আপনাদের কথা মাথায় রেখে আমি ব্লগটা একটু ছোট করলাম। আপনারা অবশ্যই কমেন্ট করবেন, কেন কমেন্ট করেন না যে আপনারা কেমন ভিডিও দেখতে পছন্দ করেন, কেমন লেন্থি ভিডিও পছন্দ করেন, ঠিক আছে? তো প্লিজ প্লিজ আপনারা জানাবেন। আর জন্মাষ্টমীর কথা তো আপনাদেরকে আমি বলেই দিলাম, যারা জন্মাষ্টমী করেন অবশ্যই ছাব্বিশে আগস্ট করবেন, ঠিক আছে? তো আজকের মতো টাটা, বাই বাই। জন্মাষ্টমী নিয়ে কিছু কথা আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? টাটা।